আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমার এলাকায় আসছি, মানে এটা আসলে পরে মনে হয় আমার নিজের এলাকা। এই দোকানটা মনে হয় আপনারা চিনতে পারছেন। তো আজকে না আমেরিকার এই দোকানটাতে কি পরিমাণ মানে সবজি পাওয়া যাচ্ছে ফ্রেশ, সেটা আপনাদের দেখাবো।
এই সময় আসলে অনেক কিছুই খাইতে ইচ্ছে করে, তো এমন একটা জিনিস খাইতে ইচ্ছে করছে যেটা এই বাজারেই পাওয়া যায়। চলেন ওইটাও দেখি পাওয়া যায় কিনা আজকে।
সান্টা ক্লারার এই বাজারটাতে আইছি আজকে। তাই সে এত সুন্দর সুন্দর সবজিগুলো দেখতে পাচ্ছি। এটা হলো আলু, আমাদের দেশের আলু, গাছে ধরে যেটা, ওই আলুগুলো না মাটির নিচে থাকে, এটা যে কোনো একটা আলু আর কি। আর এটা হচ্ছে ইয়ে কি বলে ওল, আপনারা তো ওল চিনেন। সাথে এই দেখেন কন এটা কি আপনারা কবেন, এটা আপনারা নাম কয়েন এটা। আর হলো সেই সুন্দর সিম নামছে আজকে, তো এই সিমগুলো আজকে নিব। সাথে এটা তো আমি চিনি না, এটা আসলে ইন্ডিয়ানরা খায়, আমি এটা চিনিও না। আর মরিচও দেখেন কি সুন্দর মরিচ, একদম ফ্রেশ ফ্রেশ মরিচ। সাথে আমি পেয়ারা নিব কিছু। আর এটা হচ্ছে ইয়ে, আমি মিলা জিনিস আসলে ভুলে গেছি। আয়ান এই জায়গা আমরা আজকের পেয়ারাগুলো খুবই মজার, পেয়ারাগুলো মজার, পেয়ারাগুলোর দামও এরকম। এই দেখো এখানে, এই দেখেন আমি দুইটা নিছি। আর দেশি আম, দেশি আম হচ্ছে 4.99। এই যে বেবি আম, একটা আম নিব। সাথে হচ্ছে কলা, এই কলাটা আমার কাছে খুবই মজা লাগে, বিশেষ করে ভর্তা করে খাওয়ার জন্য অনেক বেশি ভালো লাগে।
আমার খুব পায়েস খেতে ইচ্ছে হচ্ছে আর পিঠা খেতে ইচ্ছে হচ্ছে, আর এই দুইটার জন্য কিন্তু গুড়ের প্রয়োজন, কিন্তু আমেরিকাতে না ভালো মানের গুড় পাওয়া যায় না।
তাই তো
আমি ঝোলা গুড়, পাটালি গুড়, মধু, ঘি, চকলেট গুড় এবং বরফি অর্ডার করছি যাতে আমার বাবা মা আসার সময় এগুলো নিয়ে আসে। আমি আমেরিকাতে স্বাদের ভবনের এই পেজের প্রোডাক্টটাই সবসময় নিয়ে আসি, কারণ এরা খুবই রিজনেবল প্রাইস এবং ভালো মানের জিনিসপত্র দেয়, যার কারণে আমি এদের প্রোডাক্টটাই বেশি পছন্দ করি। উপরে পেজটা মেনশন করে দেবো, চাইলে আপনারাও নিতে পারেন।
আসো। আর এই যে এগুলো হচ্ছে কাঁঠাল, কাঁঠাল হচ্ছে কাঁচা কাঁঠাল আর কি বিক্রি হয়। না কোক নিতে পারো না, না না। আর এটা কি জানো? কও তো এটা কি? কও। হ্যাঁ দেখো তো, কামড় মারো। কিরকম?
সাওয়ার।
সাওয়ার? এটা তেঁতুল, তেঁতুল।
তেঁতুল।
আর এটা হচ্ছে কুশি লাব্বা।
হ্যাঁ, চিনি আছে, মিষ্টি আছে। লিবে একটা লিবে। হ্যাঁ।
একটা মজার ব্যাপার কি জানেন, আমার ছেলে আয়ানও না আমার মতো নাটোরের ভাষায় কথা কয়। যেমন আমরা কুশালকে কুশিল বলি, ও কিন্তু কুশিল বললো। তো অনেক কিছু আজকে ফ্রেশ ফ্রেশ আসছিল। আর জানেন সান্টা ক্লারার এই স্টোরটাতে রিজনেবল প্রাইস, অত বেশি দাম নাই, যেটা আমার এই যে এই নতুন জায়গায় যেখানে এখানে সবজির দাম যে পরিমাণ, তো মাঝে মাঝে মনে করছি এখানে এসে বাজার টাজার করে তারপরে যাব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে একদম ভুল করবেন না। ভালো থাকেন, বাই বাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।